বছরের শুরুতেই সিভিক ভলেন্টিয়ারদের জন্য দারুণ সুখবর শোনালো রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য একশো পঁয়ষট্টি শতাংশ বোনাস বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। শুধু তাই নয়, রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের বকেয়া টাকা দেওয়া হবে। তো এই সিভিক ভলেন্টিয়ারদের বকেয়া টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওটাতে। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গত বৃহস্পতিবার রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এবার থেকে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের অধীনে কর্মরত সব সিভিক ভলেন্টিয়ারদের পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস দেওয়া হবে। শুধু তাই নয়, যারা পুজোয় পাঁচ হাজার তিনশো টাকার কম বোনাস পেয়েছেন তাদের বকেয়া টাকা বর্ধিত বোনাসের অর্থ ফিরিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। ইতিমধ্যেই বৃহস্পতিবার নবান্নের তরফ থেকে সরকারিভাবে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেই ঘোষণা করেছিলেন, কলকাতা পুলিশের কর্মরত সিভিক ভলেন্টিয়াররা যে টাকা বোনাস হিসেবে পান, পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার সিভিক ভলেন্টিয়াররাও সেই সমান হারেই বোনাস পাবেন। অর্থাৎ কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়াররা প্রত্যেকেই পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাসের সুবিধা লাভ করতে পারবেন। বেশ কিছুদিন ধরেই কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে বৈষম্যের অভিযোগ উঠেছিল। এ বিষয়ে বারবার নানান বিতর্কমূলক বক্তব্য সামনে এসেছিল। বিভিন্ন মহলের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা বোনাস হিসেবে পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছেন, কিন্তু সেখানে পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের দেওয়া হয়েছে মাত্র দুই হাজার টাকা। সরকার কেন এই বৈষম্য করেছে এ বিষয়ে উঠেছিল নানান প্রশ্ন। তৃণমূল কংগ্রেস সরকারের আমলেই রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা হয়েছে। দুই হাজার কুড়ি সাল থেকে তাদের বোনাস দেওয়ার প্রক্রিয়াও চালু হয়ে গেছে। গত বছর দুর্গাপুজোর সময় রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররাও পুজোর বোনাস পেতে শুরু করেন। তবে এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণার পর সমস্ত বিভাজন ঘুচিয়ে দিয়ে দুই পুলিশ বাহিনীর সিভিক ভলেন্টিয়াররা সমান হারে বোনাস পেতে চলেছেন। তো বন্ধুরা, এ ছিল আজকের আপডেট। তো এবারে কলকাতা পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়ার এবং পশ্চিমবঙ্গ পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়াররা সমানভাবে বোনাস পাবেন, অর্থাৎ তারা প্রত্যেকেই পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পাবেন।